শিক্ষার্থীরা, এটা Courstika নতুন চ্যানেল যার নাম হচ্ছে Courstika for students. তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম অধ্যায় থেকে একশো সাতাশ নম্বর পৃষ্ঠার এই কাজটি নিয়ে। একশো সাতাশ নম্বর পৃষ্ঠায় তোমরা ঠিক এরকম একটি ছক পাবে, এই ছকটি আমাদেরকে সমাধান করতে হবে। দেখো, ছকের শিরোনাম হচ্ছে পর্যবেক্ষণকৃত প্রতিবেশের সঙ্গে মানুষের কার্যাবলীর প্রভাব। তো ছকে মোট চারটি অংশ রয়েছে। প্রথম অংশে বলা রয়েছে স্থানের ছবি ও নাম। তো আমরা এখানে একটি স্থানের নাম এবং ছবি দেব। তারপরে মানুষের সঙ্গে তার সম্পর্ক কি আছে কি নেই সেটা আমরা এখানে লিখব। সমস্যা চিহ্নিতকরণ, এখানে আমরা সমস্যার কথা উল্লেখ করব এবং সংরক্ষণে করণীয় কি সেটি আমরা এখানে লিখব। তো এভাবেই মূলত আমরা সম্পূর্ণ এই ছকটি পূরণ করতে পারি। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা কাজটি করব। শিক্ষার্থীরা খেয়াল করো, আমরাও ঠিক এভাবে একটি ছক তৈরি করলাম। তারপরে কি করব দেখো, স্থানের নাম ও ছবি। তো আমি যেহেতু সুন্দরবন নিয়ে কাজ করব বা সুন্দরবন নিয়ে আলোচনা করব, তাই আমি এখানে সুন্দরবনের একটি ছবি দিয়ে দিলাম এবং নিচে সুন্দরবন এই কথাটি লিখে দিলাম। তোমরা ঠিক এভাবে নাম লিখবে এবং ছবি দিয়ে দেবে। তো মানুষের সঙ্গে সম্পর্ক আছে কিনা সেটা আমরা এখানে লিখব। সুন্দরবনের সাথে মানুষের জীবন গভীরভাবে সম্পৃক্ত। সুন্দরবন বাংলাদেশের উপকূলীয় অঞ্চলকে ঝড় ও জলোচ্ছ্বাস থেকে রক্ষা করে। সুন্দরবন মৎস্য, বনজ সম্পদ এবং পর্যটনের জন্য একটি গুরুত্বপূর্ণ উৎস। এটি স্থানীয় জনগোষ্ঠীর জীবিকা নির্বাহের একটি প্রধান উৎস। তো আমরা ঠিক এভাবে এই যে সুন্দরবন মানুষের সাথে সম্পর্ক আছে কিনা সেটা উল্লেখ করলাম। এবার উল্লেখ করব সমস্যা চিহ্নিতকরণ। তো সুন্দরবনের কি কি সমস্যা রয়েছে সেটি আমরা লিখব। আমি লিখেছি, সুন্দরবন বর্তমানে মারাত্মক ঝুঁকিতে রয়েছে। নির্বিচারে বন উজাড় এবং বন্যপ্রাণী শিকারের ফলে সুন্দরবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, লবণাক্ততা বৃদ্ধি, ঘূর্ণিঝড়ের তীব্রতা বৃদ্ধি এবং বৃষ্টিপাতের পরিবর্তন সুন্দরবনের বাস্তুতন্ত্রের উপর বিরূপ প্রভাব ফেলেছে। পাশাপাশি নদী ও খালে কৃষি রাসায়নিক, শিল্প বর্জ্য এবং মানব বর্জ্য ফেলা জলজ জীববৈচিত্র্যকে হুমকির মুখে ফেলছে। তো আমরা এখান থেকে দেখে নিলাম যে সুন্দরবনে কি কি সমস্যা রয়েছে। এবার আমরা দেখব সংরক্ষণে করণীয়, অর্থাৎ কিভাবে আমরা এটিকে সংরক্ষণ করতে পারি। তো আমি লিখেছি, সুন্দরবন রক্ষায় বনায়ন, উপকূলীয় এলাকা রক্ষা এবং জল সংরক্ষণের মাধ্যমে জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা করতে হবে। কঠোর আইন প্রয়োগ করে বন উজাড় বন্ধ করতে হবে। বিকল্প জীবিকা নিশ্চিত করে এবং জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমে বন উজাড় রোধ করতে হবে। কঠোর পরিবেশ আইন প্রয়োগ, দূষণ নিয়ন্ত্রণ প্রযুক্তি ব্যবহার এবং জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমে দূষণ নিয়ন্ত্রণে আনতে হবে। সুন্দরবন রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। আমাদের সচেতনতা বৃদ্ধি এবং টেকসই ব্যবহারের মাধ্যমে এই অনন্য বনটিকে রক্ষা করার জন্য কাজ করতে হবে।
তাহলে শিক্ষার্থীরা সম্পূর্ণ এই ছকটি পড়লাম, যেখানে আমি আলোচনা করেছি সুন্দরবন সম্পর্কে, সুন্দরবনের সাথে মানুষের সম্পর্ক আছে কিনা সেটি বুঝিয়ে দিলাম, সুন্দরবনের যে সকল সমস্যা রয়েছে এবং এই সকল সমস্যা নিরসনে আমরা কিভাবে কাজ করতে পারি তাও আমি তোমাদের সাথে আলোচনা করলাম। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরবর্তী যে সকল কাজগুলো রয়েছে সে কাজগুলো নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি। শিক্ষার্থীরা, এটা কোর্সটিকার নতুন চ্যানেল, যার নাম হচ্ছে Courstika for students. তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।